আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আর আজকে আমি করে নিয়েছি কোরিয়ান স্টাইলের নাগা চিকেন উইংস। আর এই চিকেন উইংসটা করতে কি কি লাগছে, কিভাবে করছি তাহলে দেখে আসি। এখন আমি আদা আর রসুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া। চিকেন উইংসটার জন্য আমি মরিচের গুঁড়া একটু বেশি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচের গুঁড়া আর দারুচিনির গুঁড়া একসাথে করা। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা পরিমাণ বুঝে দিতে হবে, কারণ আমি এখানে লবণ দিয়েছি, কারণ সয়া সসটা লবণযুক্ত, তাই সয়া সসটা বুঝে দিতে হবে। চিকেন উইংসগুলো ভালো করে মশলা দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই চিকেন উইংসগুলো যে কোনো মাংসের পিস দিয়ে করা যায়, তবে এই উইংস দিয়ে করাটাই বেশি বেটার হয় আমার কাছে। চিকেন উইংসগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এটা চাইলে আপনারা রেস্টে দিতে পারেন দশ মিনিট বা বিশ মিনিটের মতো করে। আমি এখন এটা রেস্টে দিয়ে দিব। কুটিংটা রেডি করার জন্য শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি আর এক কাপের মতো করে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আদা পাউডার, আদা পাউডার যদি না থাকে আপনারা তাহলে স্কিপ করে নেবেন। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরের গুঁড়া, আর সবশেষে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, সাদা গোলমরিচ এবং দারুচিনির গুঁড়ি একসাথে করা। কুটিংয়ের শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চিকেন উইংসগুলোকে কুটিং করে নিচ্ছি ভালো করে। আর এখন খেয়াল রাখবেন, কুটিংটা যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে। আমার একটা chiken wings কুটিং করা হয়ে গেছে। ভালো করে ঝাঁকিয়ে শুকনো উপকরণগুলো ফেলে দিচ্ছি। এভাবে আমি প্রতিটা চিকেন উইংসকে কুটিং করে নিচ্ছি। আর এই চিকেন উইংসগুলো যদি সুন্দরভাবে কুটিং করা হয় তাহলে খেতে অনেক ভালো লাগে। আমার সবগুলো চিকেন উইংস রেডি হয়ে গেছে। এখন আমি ভাজতে নিয়ে যাব। আমি তেলটাকে আগে থেকে গরম করে রেখেছি যাতে করে চিকেন উইংসগুলো দিতে আমার সুবিধা হয়। তো আমি এখন চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ভেজে নিব। আঁচটা লো হিটে দিব। এখন আমি চিকেন উইংসগুলো উঠি উল্টিয়ে দিব। সবগুলো চিকেন উইংস আমি উল্টিয়ে দিয়েছি। চিকেন উইংসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি একটি করে উঠিয়ে নিব।
চামচের সাহায্যে আমি বাকি চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি। আমি সেকেন্ড বার যে চিকেন উইংসগুলো দিয়েছি ওগুলো উল্টিয়ে দিচ্ছি। বাটার দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি আগে থেকে রসুন কুচি করে রেখেছিলাম। সামান্য করে একটু ভেজে নিব রসুন কুচিটা। টমেটো সস এটা দিয়ে দিচ্ছি, সয়া সস দিয়ে দিচ্ছি, সাদা ভিনেগার, আর দিয়ে দিচ্ছি মরিচ। সসের পরিবর্তে আমি চিলি গ্রেট দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মধু। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নিব। আমি দুটি সস ব্যবহার করেছি, একটি সয়া সস আর একটি টমেটো সস। আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের সস দিতে পারেন। চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ছয় পিসের মতো করে রেখে দিয়েছিলাম। চাইলে আপনারা এই মুহূর্তে চুলাটা বন্ধ করে দিতে পারেন। আমি ছোট করে ছোট আঁচে দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ঝাল, একটু মিষ্টি, চিকেন উইংসটা অনেক মজাদার। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি আমি। এখন এগুলো ভালো করে মিশিয়ে নিব। আমি তিলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। চিকেন উইংসগুলোতে আমি একটু রেড কালারের বোম্বাই মরিচ কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
আমার কোরিয়ান নাগা চিকেন উইংসটা হয়ে গেছে। দেখিয়ে তো দিলাম কত সহজ করে কোরিয়ান নাগা চিকেন উইংসটা রেডি করে নিতে হয়।